ফেসবুক গণহারে বিভিন্ন ইস্যু ধরিয়ে দিচ্ছে গতকাল থেকে। সবার পেজ প্রোফাইলে এই ধরনের ইস্যুগুলো গতকালকে থেকেই আসতে শুরু করেছে অটোমেটিক। সুপ্রিয় দর্শক, এ ধরনের ইস্যু যদি বারবার আসতে থাকে তাহলে কি আপনার পেজের মনিটাইজেশন থাকবে অথবা আপনার পেজের রিকমেন্ডেশন কি থাকবে? না, থাকবে না। এ ধরনের ইস্যু যদি বারবার আসতে থাকে তাহলে আপনার প্রোফাইল সাসপেন্ডেড হয়ে যেতে পারে, আপনার পেজ সাসপেন্ডেড হয়ে যেতে পারে। এখন কেন গতকালকে থেকে এ ধরনের ইস্যুগুলি ফেসবুক দিচ্ছে বা এইগুলি আপনি কিভাবে সমাধান করবেন, এগুলি থেকে আপনি কিভাবে রক্ষা করবেন, আপনার পেজের মনিটাইজেশন কিভাবে রক্ষা করবেন, সুপ্রিয় দর্শক এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সামনে মহা বিপদ আসতে শুরু করেছে, কারণ কি জানেন ভাই, ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এই যে সবাইকে যে গণহারে মনিটাইজেশন দিচ্ছে, এই মনিটাইজেশন গুলো কিন্তু আবার গণহারে বন্ধ করে দিবে যদি আপনি সামান্য পরিমাণ একটু ভুল করেন। আপনার একটু ভুলের কারণে আপনার পেজের মনিটাইজেশন চিরতরে হারিয়ে যেতে পারে, আপনার পেজের রিকমেন্ডেশনটা বন্ধ হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, কেন আসছে, কি সমাধান, আপনার প্রোফাইল বা পেজকে আপনি কিভাবে রক্ষা করবেন, সবকিছুই আজকের ভিডিওতে আলোচনা করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে Subscribe করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজ ফলো করে রাখুন, পরবর্তীতে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা দেখেন, আমার ফেসবুক প্রোফাইলে যখনই আমি চলে আসি তখনই দেখি এই যে দেখেন আমার ভেরিফাইড করা প্রোফাইল এখানে ইস্যু চলে আসছে, আবার প্রোফাইলের কোয়ালিটি হলুদ করে দিছে। এটা কিন্তু আমার হলুদ ছিল না, গ্রিন ছিল। দুই দিন আগে ওটা গ্রিন ছিল, কিন্তু আজকে হঠাৎ করেই আমি যখন আমার প্রোফাইলে প্রবেশ করলাম, এই আমার এই প্রোফাইলটা, আমার এই প্রোফাইলে যখন প্রবেশ করলাম আমার চোখ কপালে উঠে গেছে, কারণ আমার প্রোফাইলে হঠাৎ করেই সাম ইস্যু ধরিয়ে দিছে। এই যে দেখেন, আমি যদি এখানে দেখি সাম ইস্যু, এখন আমাকে চেক করতে হবে প্রথমে যে আমার প্রোফাইলের মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা কিংবা রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা, এই দুটো জিনিস আমাকে চেক করতে হবে। তো এখান থেকে আমি করব কি, এই যে দেখেন এইখানে যে প্রোফাইল ছবি রয়েছে আমি এটার উপরে ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার পর এখান থেকে আমি করবো কি, সেটিংস এর উপরে ট্যাপ করে দেব। এই যে এখান থেকে সেটিংস, এখানে ট্যাপ করলেও হবে, অথবা আপনি যদি প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে চলে আসেন তাও হবে। তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে চলে আসতেছি, আপনি প্রোফাইল রিকমেন্ডেশন চলে আসবেন যেখান থেকে আসেন। তো আমি এখান থেকে আমি দেখে নেব আমার মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে কিনা। আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ করি তাহলে দেখতে পারবো ওকে আমার মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশনে কোথাও কোনো সমস্যা নাই। এখন আমাকে রিকমেন্ডেশনটা চেক করতে হবে। রিকমেন্ডেশন চেক করার জন্য আমি নিচের দিকে চলে আসবো টুলসে, আমি টুলসের উপরে ট্যাপ করে দিচ্ছি। এইখান থেকে একেবারে নিচের দিকে চলে আসবো, খুঁজে নিতে হবে প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটা কোথায় রয়েছে। এই যে দেখেন প্রোফাইল রিকমেন্ডেশন, আমি এটার উপরে ট্যাপ করব। প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে ট্যাপ করার পর আলহামদুলিল্লাহ আমার প্রোফাইলটা এখনো রিকমেন্ডেড আছে, এখানে কোনো সমস্যা দেখাচ্ছে না। যদি আপনাদের এখানে কোনো সমস্যা আসে তাহলে কিন্তু আপনার সেই সমস্যাটার সমাধান করতে হবে। তো এইখান থেকে আমার প্রোফাইলটা যে ঠিক আছে সেটা চেক করার জন্য এখান থেকে আবার প্রোফাইল স্ট্যাটাস, আমি এটার উপর আবার ট্যাপ করব। ট্যাপ করে দেখে নিব যে আমার প্রোফাইলটা আসলে কি ঠিক আছে নাকি কোনো প্রকার ইস্যু ধরিয়ে দিচ্ছে আমার প্রোফাইলে। তো এখানে লোড নিচ্ছে। তো এইখানে দেখেন আমাকে গুনে গুনে তিনটা ইস্যু ধরাই দিচ্ছে একেবারে। প্রথম হচ্ছে কপিরাইট, তারপর হচ্ছে স্ক্যাম আর স্ক্যাম, এই দুইটা আমাকে ধরাই দিছে, তিনটা ধরাই দিছে। এখন এইখানে একটা আনন্দের বিষয় হচ্ছে আমার প্রোফাইলটা রিকমেন্ডেশন আছে, প্রোফাইলের রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ আছে, এখানে মনিটাইজেশন এটাও অ্যাক্টিভ আছে, এটা আনন্দের বিষয়। কিন্তু যদি এখানে তিনটা আসছে, যদি একের পর এক ইস্যু আসতে থাকে তাহলে কিন্তু আমার প্রোফাইলের রিকমেন্ডেশনটা আবার ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে বা মনিটাইজেশনটা ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। চিন্তার বিষয়, আমারও চিন্তার বিষয়, আপনারও চিন্তার বিষয়। কিন্তু কেন? দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে দেখেন যে স্ক্যামটা হয়েছিল, এটা হয়েছিল আমার চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশে। তাহলে ফেসবুকের নিয়ম অনুযায়ী এক বছর পর এই ইস্যুটা থাকার কথা না, চলে যাওয়ার কথা। তারপর এই যে স্ক্যামটা হয়েছিল দশে জুলাই দুই হাজার চব্বিশে, ফেসবুকের নিয়ম অনুযায়ী এক বছরের মধ্যে এই দুইটা ইস্যু উঠে যাওয়ার কথা, উঠেও গেছিল। এখানে যে তারিখটা দেওয়া রয়েছে সেম তারিখে দুই হাজার পঁচিশে এসে উঠে যায়, ইস্যু উঠে যায়। উঠে যাওয়ার পর আমার প্রোফাইলের যে কোয়ালিটি সেটা কিন্তু গ্রিন হয়ে যায়। কিন্তু গতকালকে থেকে হঠাৎ করে আবার এই দুইটা ইস্যু ফেরত আসছে। এর কারণ কি? মূল কথা তো হচ্ছে এইখানেই বন্ধুরা, এই যে ফেসবুক যে আমাদেরকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, একেবারে গণহারে দিয়েছে সবাইকেই, যে কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য তাকেও দিছে, যে যোগ্য না তাকেও দিছে। এখন এই যে গণহারে আবার ইস্যু দিচ্ছে, তো ফেসবুকের অ্যালগোরিদম পরিবর্তন করতেছে, ফেসবুক আপডেটের কাজ করতেছে। আপডেটের কাজ করার কারণে তাদের পলিসি আরো স্ট্রং করতেছে। তো পলিসি স্ট্রং করতে গিয়ে হচ্ছে কি, ওই যে গতবার যে জুলাই মাসে যে অভিযানটা চালাইছিল ফেসবুক, জুলাই মাসের আগে কিন্তু আবার অ্যাড অন রিলসের মনিটাইজেশন গণহারে দিছে, ইনকামও গণহারে দিছে। দেওয়ার পর গত বছর জুলাই মাসের মানে পাঁচ তারিখ থেকে পুরা জুলাই মাসটাই ফেসবুক লাখ লাখ পেজের মনিটাইজেশন বন্ধ করে দেয়, কারণ তাদের পলিসি স্ট্রং করছে, তাদের যে নিয়ম নীতি সেগুলো আপডেট করছে। তো নিয়ম নীতি আপডেট করার ফলে হয়েছে কি, আগের নিয়মে যারা কাজ করতেন, আগের নিয়মে যেগুলি কোনো অপরাধ ছিল না, কোনো ভুল ছিল না, ওই নিয়ম আপডেট করার কারণে ওই যে আগে যে নিয়মে কাজ করতেন ওই কাজগুলোর কারণে আবার নতুন করে দেখা যাচ্ছে আপনাদের হয়েছে কি, ওই নতুন নিয়মে ওই পলিসি মেনটেন না করার কারণে ওই পুরাতন ভিডিওগুলিতেই একের পর এক স্ট্রাইক আসতে থাকে, ভিডিও রিমুভ হতে থাকে, স্ক্যাম হতে থাকে, এরকম হতে থাকে। তো মূলত ওই যে দেখেন ফেসবুক এবার আবার জুলাই মাসে আইসা তাদের নিয়ম নীতি পরিবর্তন করতেছে।
তাদের অ্যালগোরিদমকে আপডেট করতেছে। আপডেট করতে গিয়ে এই পুরাতন ইস্যুগুলো চলে আসছে। তো আমাদেরকে করতে হবে কি, দুই তিন দিন অপেক্ষা করতে হবে। দুই তিন দিন অপেক্ষা করে আমরা যদি দেখি যে এই ইস্যুগুলো চলে গেছে তাহলে ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে ফেসবুক যেহেতু নিয়ম নীতি আপডেট করতেছে, তো নতুন কি নিয়ম নিয়ে আসতেছে, নতুন কিভাবে তাদের পলিসি মানতে হবে, এই বিষয়ে নতুন আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি ভিডিও দিব। তো এই নতুন নিয়মগুলো আপনাকে মানতে হবে মনিটাইজেশন ধরে রাখতে। আর কথা হচ্ছে আপনি এখন একটু ফেসবুকে সাবধানে কাজ করবেন ভাই, কোনো স্ক্যাম করবেন না বা কোনো ভুল তথ্য দিবেন না। এই বিষয় নিয়ে কি কি ভুল করা যাবে আর করা যাবে না এই বিষয় নিয়ে আমাদের একটা ভিডিও আপলোড করা আছে, যেখানে আমি দশটি ভুলের কথা বলছি। ওই ভিডিওটা আপনারা একটু দেখলে তাহলে বুঝতে পারবেন। মূল কথা হচ্ছে এখন ফেসবুকে কাজ করতে হলে খুবই সতর্কভাবে কাজ করতে হবে। যাদের পেজের মনিটাইজেশন আছে খুবই সতর্কভাবে কাজ করবেন। টাইটেল লেখার ক্ষেত্রে সতর্ক থাকবেন, ভিডিও কোন বিষয় নিয়ে তৈরি করবেন সেটার উপরে নজরদারি রাখবেন, সতর্ক হয়ে ভিডিও দিবেন। যেই ভিডিওটা মনে হবে সন্দেহমূলক যে এই ভিডিওটা দিলে কিছু না কিছু সমস্যা আসতে পারে, ভুল করে আপনি ওই ভিডিওটা দিবেনই না ভাই। একটা ভিডিও দিয়ে যদি আপনার পেজটা নষ্ট হয়ে যায় তাহলে আপনার পরিশ্রমটা বিফলে চলে যাবে। তাই ওই ধরনের কোনো ভিডিও দিবেন না। যেইটা যেই ভিডিওটাতে মনে হবে যে এই ভিডিওটা দিলে সমস্যা হবে। এখন আপনারা বলতে পারেন ভাই কোন ভিডিওতে কি সমস্যা হবে সেটা বুঝবো কিভাবে? এই জন্যই তো ভাই ফেসবুক অভিজ্ঞতার প্রয়োজন হয়। আর প্রতিনিয়তই তো আমরা এই বিষয়গুলি নিয়ে ভিডিও দিচ্ছি, আপনারা তো ফুল ভিডিও দেখেন না। তো ফুল ভিডিও যদি দেখেন ফেসবুকের নিয়ম নীতি সম্পর্কে আপনি অনেক কিছুই জানবেন। আর ফেসবুকে কাজ করলে হলে আর ফেসবুকে কাজ করতে হলে তাদের নিয়ম নীতি অনেক কিছু জানতে হবে। এক কথায় এখানে আপনাকে ফেসবুক সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে তারপর কাজ করতে হবে। তো সুপ্রিয় দর্শক, ভুল করবেন না। যেই ভিডিওটা আপনার সন্দেহ মনে মনে হবে, যেই টাইটেলটা মনে হবে সন্দেহমূলক, ওই টাইটেল দিবেন না। খুবই সতর্ক অবস্থানে থেকে কাজ করুন, মনিটাইজেশন ধরে রাখুন, ফেসবুকে সফল ভবিষ্যৎ গড়ুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।